এত সুন্দর নৃত্য, প্রভুজির দর্শন, সাথে প্রসাদ, আর কি চাই। হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতা একটি ব্লগে। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ রবিবার, রবিবার দিন না বেরোলে কোনো মতেই চলে না। বাড়ি থেকে একটুখানি হলেও বাইকে করে একটুখানি ঘুরে আসতেই হবে, নাহলে মন খুঁতখুত করে। তেমনই সন্ধ্যাবেলা বরকে পটিয়ে পাটিয়ে নিয়ে চলে গেলাম ইসকন মন্দিরে, যেটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা, যেখানে গেলে আমার মন শান্ত হয়ে যায়। এই যে তোমাদের কি দেখাচ্ছি বলো তো, এই যে আমার থুতনিতে একটা হচ্ছে গুটি উঠেছে, উজ্জ্বল নক্ষত্র, সেটাই দেখাচ্ছিলাম আর কি। তো সেটা যদি কমানোর কেউ রেমেডি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আস্তে আস্তে রাস্তায় দেখলাম এত বড় একটা অ্যাক্সিডেন্ট। যাই হোক, কী আর করা যাবে, একটু বখাটে ছেলেগুলো অত স্পিডে গাড়ি চালালে তো মরবেই, আর কিছু করার নেই। চলে এসেছি ইসকন মন্দিরে। এবার অনেকে বলবে যে ঠাকুরের কাছে যাচ্ছি এমন ভুলভাল কথা বলছি, কিন্তু কিছু করার নেই ভাই, ওরা যদি নিজের মরণ নিজেরাই ডাকে তাহলে আর কী বলার আছে বলো। চলে এসেছি ইসকন মন্দিরে, ওসব কথা বাদ দিয়ে ইসকন মন্দিরে ফোকাস করি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। যাই হোক, সবার মঙ্গল হোক এতটুকুই চাইবো। এখানে এসে গাড়ি রেখে ভিতরে প্রবেশ করে গেলাম। চারিপাশে হচ্ছে কীর্তন, আর এত ভিড় এত ভিড় কি আর বলা যায়। এখন দিন দিন দেখছি ইসকন মন্দিরের হচ্ছে ভক্ত সংখ্যা বেড়েই চলেছে, আর প্রত্যেক দিন ভিড়, প্রচণ্ড ভিড়, বিশেষ করে রোববার দিন তো প্রচণ্ডই ভিড় হয়। এখানে এসে সুন্দর সুন্দর ফুল দেখে মনটা তো একদম ভরে গেল। এত কালারফুল ফুলে ফুল চারপাশটা সাজিয়েছে, কিন্তু দিনের বেলা গেলে ভালো মতো দেখাতে পারতাম। এখানে হচ্ছে তুলসী আরতি। আর এবার আজকে আমি আরতির সময় এখানে থাকতে পারিনি, কারণটা একটাই, কারণ হচ্ছে আমি তো এখানকার আর কি আমি জপের মালা অনেক দিন আগেই নিয়েছি। এবার আমার দলে আরেকজনকে টেনে নিলাম, সেটা হচ্ছে আমার জীবনসঙ্গী, আমার হাজব্যান্ডকে। আমি যে প্রভুজির আর কি মানে আমার রাধা মাধবের নাম জপ করতে থাকি, সেটা আমার বর করবে না, সেটা কী করে হয়। তাই ওকেও এবার জপের কাঠি দিয়ে দিলাম, জপের মালা দিয়ে দিলাম। তো তার জন্য আমরা ছিলাম না সন্ধ্যা আরতির সময়, সন্ধ্যা আরতির সময় নিচে ছিলাম, প্রভুজির ওখানে ছিলাম। তো সন্ধ্যা আরতির পরে আসলাম, এখানে তখন কীর্তন হচ্ছিলো, তো কীর্তন একটু শুনলাম। এই যে আমার বর দেখো কীর্তনের তালে তালে হাত তালি দিচ্ছি, আর আমি হচ্ছে কীর্তন শুনছি, কীর্তন করছি, আর এদিকে ভিডিও করছি। তারপরে ওখানে আমরা প্রসাদ পেলাম। বা আজকে তো ভাগ্যটা আমার খুবই ভালো ছিল, প্রসাদে পেয়েছি হচ্ছে ক্ষীর। ওটা খাওয়ার পরে বর বলছে বাড়ি চলো, 8:30 বাজে। তো ওকে ওই জন্যই কেমন করছিল মুখটা, ওটাও ভিডিও করে নিয়েছি আমি, ও তো জানিই না। যাই হোক, নিচে আসার পরে দেখি এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। তো খিচুড়িটা এখানে জাস্ট অসাধারণ হয়, এত টেস্টি হয় বলাই চলে না, এত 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 টেস্টি হয়। তো ওখানে লাইনে দাঁড়িয়ে আমি প্রসাদ পেয়ে গেছি। ওই যে দেখো আমার কর্তামশাই ওখানে লাইনে দাঁড়িয়ে আছে, উনি এখনও প্রসাদ পায়নি, উনি প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছে। আর আমি ততক্ষণে প্রসাদ নিয়ে ওনার জন্য অপেক্ষা করছি।
তারপরে দেখো যুদ্ধ শেষ করে অপেক্ষার অবসান ঘটিয়ে প্রসাদ নিয়ে মুখে এক রাশ হাসি নিয়ে চলে এসেছে। তারপরে আমরা একটা বসার জায়গা দেখছি যেখানে বসে প্রসাদটা গ্রহণ করব আমরা। তো সেখানে দেখো বর আমার একগাল হাসি দিয়েছে। যাই হোক, প্রসাদ গ্রহণ করে হাত টাত ধুয়ে জুতো পরে রাধা মাধবকে প্রণাম করে টাটা বাই বাই করে বাড়ি চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল।